যখনই একা হব না তখনই বন্ধুর দেখা পাবো না, যখন হবে একা মিলবে তোমার প্রাণ সখা, স্বরূপ নিয়ে তোমাকে দিবে দেখা। এই একা হওয়ার জন্য সাধনা করছে, কারণ ভিতরে আমার খান্নাস আছে। আর্সেনিক যুক্ত পানি আর আর্সেনিক মুক্ত পানি তো একটা, ঠিক না? আর্সেনিক মুক্ত পানি নিরাপদ আর যুক্ত পানি বিপজ্জনক। তা খান্নাস মুক্ত মানুষ তাকে বলে ইনসান, আর খান্নাস যুক্ত মানুষ তাকে বলে নাস। নাস কিন্তু বিপজ্জনক, ইনসান হলো পরিশুদ্ধ। ইনসান হওয়ার জন্যে, মানুষ হওয়ার জন্যে আমরা আজকে এসেছি আল্লাহর ওলির চরণ কমলে, কথা ঠিক কিনা? দিনে দিনে দিন ফুরালো, আর বেশি দিন নাই বাকি, কোন দিন যেন খাঁচা ছেড়ে উড়ে যাবে পাখি। আমার দিনে দিনে এই দিন ফুরালো, আর বেশি দিন নাই বাকি, কোন দিন যেন খাঁচা ছেড়ে উড়ে যাবে পাখি। বয়স বাড়ে না কমে? বয়স কমছে না, কমে যাচ্ছে। খান্নাস মুক্ত কি হতে পারলাম? আমি বলতেছিলাম বন্ধুরা, আমার হাত আল্লাহর হাত হয়ে যাবে, আমার পা আল্লাহর পা হয়ে যাবে, আমার জবান আল্লাহর জবান হয়ে যাবে, আমার চক্ষু আল্লাহর চক্ষু হয়ে যাবে, আমার কর্ণ আল্লাহর কর্ণ হয়ে যাবে। ওই জায়গায় যেতে হলে খান্নাসকে বাদ দিয়ে একা একা যেতে হবে। বোঝাইতে পারলাম? তরিকতের মাহফিল বুঝতে হবে। আমাদের কথাগুলো দ্বিমুখী কথা, দলিলও থাকবে, হাকিকতও থাকবে, ঠিক কিনা? তাহলে আমার সবকিছু সে হয়ে যায়। এত সহজে হয় না, এত সাধারণভাবেও হয় না। এখানে পৌঁছতে গেলে কিছু তেল মোবাইল খরচ করতেই হয়, মেহনত করতে হয়, মুর্শিদের দরবারে পাইরবি করতে হয়, পরীক্ষা দিতে হয়, তারপরে কিছু হলে হয়ে যায়। ও বন্ধুরা, এই জন্যে বলতেছিলাম আল্লাহর ওলিদেরকে আল্লাহ এত সম্মান দিলেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এত মর্যাদা দিলেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার ওলিরা দুনিয়ায় জীবিত, আখিরাতেও তারা জীবিত।
ওই অলিদের কাতারে আসলাম। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে দলিল দিয়ে দিলেন। সূরাতুল কাহাফ সতেরো নম্বর আয়াত মনে রাখবেন, মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। বলেন না সুবহানাল্লাহ। অনেকে বলবে আপনাদের, আমাদের বলে না, আপনাদের বলবে আপনারা মুরিদান পিঠ তো কোরআনে নেই, যা কোরআনে নাই তা মানি না, বলে না? বলে। কিন্তু এই মনসুর ভাইয়ের বাইরে বেশি বলে, জানে উনি আমার একটু মুন্সিগিরি করে, কোথায় পেলেন এগুলো দেখা। আমি দলিল দিয়ে গেলাম, কোরআন শরীফ আমার বাবার কালের সম্পদ নয়, ঠিক কিনা? কোরআন শরীফ শুধু বাংলাদেশের জন্য না, কোরআন শরীফ শুধু মুসলমানের জন্য না, কোরআন শরীফ আল্লাহর বাণী, তামাম পৃথিবীর মানব জাতির সংবিধান, কথা ঠিক কিনা? ওই কোরআন শরীফে সূরা কাহাফ সতেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ হলাম হেদায়েতের মালিক। হেদায়েতের মালিককে আমি যাকে হেদায়েত করি শুধু তাহারাই রাস্তা পাবে। আমি আল্লাহ যাদেরকে হেদায়েত করব না, তারা মুর্শিদের রূপে একজন আউলিয়া পাবে না। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। অলিয়া মুর্শিদা, মুর্শিদ রূপে একজন আউলিয়া তারা পাবে না। শুকরিয়া আদায় করে জীবনে শেষ করতে পারবো না যারা মুর্শিদ পেয়েছি, ঠিক কিনা? যারা মুর্শিদ পেয়েছি একটু পিছনে চিন্তা করেন, আমার বাড়িতে ভালো ঘর নাই, আমার লেখাপড়া তেমন জানা নাই, মাঠেও তেমন জমি জমা নাই, গ্রামের মানুষ আমাকে সেই রকম চেনে না, আমার তো সেই রকম কোনো ব্যাংক ব্যালেন্স নাই, গুণাবলী নাই, কিন্তু কেন যেন আল্লাহ আমার উপরে কোন অবস্থাতে যেন দয়া করেছেন, তাই হেদায়েত দান করেছেন, হেদায়েত দান করেছেন বিধায় আমি একজন মুর্শিদের রূপ পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। পারবেন শুকরিয়া আদায় করে শেষ করতে? পারবো আদায় করে শেষ করতে? আল্লাহর যতগুলো নিয়ামত আছে, আল্লাহর যতগুলো বারাকাত আছে, সমস্ত কিছুর মধ্যে ফার্স্ট ওয়ান, একটা সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো হেদায়েত। ঠিক না? বুঝে আসে? বুঝে আসে? কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়। হেদায়েত পাইলে পেলাম তো ভর্তি হয়ে গেলাম, এবার আমরা সামনের দিকে আগাতে পারবো। হেদায়েত পেলাম না, মাগার কোনো কাজ আর হবে না। তা হেদায়েত কারা পেল, প্রমাণ কি? কপালে সাইনবোর্ড লেখা হলো না, পিছনে সাইনবোর্ড দেওয়া হলো না, ডাইনে বামে সাইনবোর্ড দেওয়া হলো না। ইউনিয়ন বোর্ড থেকে প্রত্যেকটা বাড়িতে একটা করে নেম প্লেট দিয়ে গিয়েছে, ঠিক না? অমুকের বাড়ি হোল্ডিং নম্বর দিয়েছে। ও বাজান, আপনি যে আমি যে হেদায়েত পেলাম তার হোল্ডিং নম্বর কি, প্রমাণ কি? কোরআন শরীফ প্রমাণ করে দিল, হোল্ডিং নাম্বার হলো তোমার মুর্শিদ। জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা মুর্শিদ রূপ পেয়ে গেছো, তোমরা যারা ওলি পেয়ে গেছো, তোমরা যারা একজন রাহবার মুর্শিদ পেয়ে গেছো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি তোমাদেরকে হেদায়েত দান করেছি, এর ফলস্বরূপ তোমরা মুর্শিদ পাইলাম। আইয়া দিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মা ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।